আজ সকালে বাজারে গিয়ে দেখলাম কচি কচি নিম পাতা বিক্রি হচ্ছে, তাই দেরি না করেই বাড়ি নিয়ে চলে এলাম একাটি। তারপর ভালো করে নিম পাতাটাকে ধুয়ে নিয়ে কড়ার মধ্যে ভালো করে ওটাকে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। বা একটু টাইম নিয়েই নাড়াতে হবে, কারণ ওটা এক একটা টাইমে দলা পাকিয়ে থাকে, যেহেতু জলে ভেজানো। দেখবে নাড়াতে নাড়াতে ঠিক এই রকম হয়ে যাবে। তারপর কড়ার মধ্যে তেল গরম করতে দিয়ে বেগুনগুলোকে দিয়ে নিতে হবে ছোট ছোট কুচি করে। তারপর ওর মধ্যে খানিকটা পরিমাণ হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবে যতক্ষণ না বেগুনটা নরম হয়ে যাচ্ছে। আর বেগুনটার মধ্যে কিন্তু সামান্য নুন অ্যাড করতে ভুলো না। তারপর নিম পাতাগুলো যে আগে থাকতেই আমি শুকনো খোলায় ভেজে রেখেছিলাম, ওটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু আমাদের নিম বেগুন পুরোপুরি রেডি। তোমরা কিন্তু এই প্রসেসে করলে নিম পাতাকে স্টোর করেও রাখতে পারবে। আর এইভাবে আমার নিম বেগুন দিয়ে ভাত খেতে না পুরো অসাধারণ লাগে, মনে হয় পুরো অমৃত খাচ্ছি। তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই জানিও। টাটা!